হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলে আমার নমস্কার নেবেন। আমি আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো কিরমিরি কোর্স করানোর জন্য এবং ভিটামিন ক্যালসিয়াম কোনগুলা খাওয়াবেন আর কিরমিরি কি খাওয়াবেন, এটার জন্য সাপা মারিয়াতে এখন আমরা ঢুকবো। আপনারা এই ভিডিওটা কাইন্ডলি খেয়াল করবেন, যাতে এটা সবসময় আপনারা মনে রাখতে পারেন। আর নতুন মানুষদের জন্যই এই ভিডিওটা। এবং দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন দোকান, এবং যদি আশেপাশে হন এইখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। উনি পাইকারি এবং খুচরা দুটোটাই সেল করে। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগা থাকে চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর মাঝখানে শেয়ার করতে ভুলবেন না এবং সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই সাপা মারিয়া, এটা কাপ্তান বাজার, এই ছাগলের আড়ত, কাপ্তান বাজার ছাগলের আড়তের এখানেই দোকান। এখন আপনাদেরকে আমি দেখাবো কিরমিরি কেমনে করাবেন, কিরমিরির পরে ভিটামিন ক্যালসিয়াম এগুলি কেমনে করবেন। হ্যাঁ দাদা, কিরমিরি ওষুধটা বাই করেন আগে, পাট বাই পাট কিরমিরিটা।
কিমনি পরে দেবেন পিবি লিপটন, তারপর দেবেন হচ্ছে গিয়ে পিবি লিপটন দেন আগে, আর দেবেন পিবি টনিক দেন।
এই দেখেন, এটা হলো কিরমিরি প্যারাবেট। প্যারাবেট এটা 1 লিটারে কতটুকু খাইব ইমরান ভাই?
1 গ্রাম
1 লিটারে 1 গ্রাম দিবেন। এবং শুধু এটা তো রাত্রেই খাওয়াইব না?
রাত্রে সকাল দেন।
আচ্ছা, রাত্রে বা সকালে এটা মাইরা দিবেন। এরপরে কি দিব ভাই? লিভার টনিক নাকি?
হ্যাঁ, পিবি লিপটন
খেয়াল রাখবেন, কিরমিরির পরে আপনারা লিভার টনিকটা গুরুত্বপূর্ণ। লিভার টনিকটা খাওয়াইলে কবুতরের লিভারের কোনো এফেক্ট হইব না, কবুতরগুলা ভালো থাকবো। এই দেখেন পিবি লিপটন, কিরমিরির পরে এইটা খাওয়াইবেন।
টনিক
কিরমিরি তো একদিন করবেন। কিরমিরি খাওয়ানোর সময় আপনারা সকলে জানেন, আর যারা না জানেন, কিরমিরি খাওয়ানোর আগের দিন আপনারা কবুতরে আদার কম খাওয়াবেন। আর কিরমিরি করার পরে এই যে পিবি লিপটন এইটা মাইরা দিবেন। এটা তো একদিনই নাকি?
3 থেকে 5 দিন।
3 থেকে 5 দিন 1 লিটারে 1 গ্রাম মারবেন। আচ্ছা, গেল এক পাট।
এইটা হইলো মাল্টিভিটামিন, দেন পিবি টনিক। এইটাও মনে হয় 5 থেকে 7 দিন খাওয়াইতে হবে না, 3 থেকে 5 দিন এইটাকে মারবেন।
3 থেকে 5 দিন।
এইটা ভিটামিনের পিবি টনিক লেখা, এটা এসিআই কোম্পানি, খেয়াল করেন ওষুধগুলো খুবই ভালো। তারপরে ক্যালসিয়ামেরটা কই?
কেমিক্যাল প্লাস দেন, কেমিক্যাল প্লাস
হ্যাঁ দাদা লন তো দেখি। আপনারা এই ওষুধগুলো খেয়াল রাখবেন যাতে আপনাদের ভুল না হয়, ভুল কখনো করবেন না। প্রয়োজন পরে ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন। এই আপনি ক্যালসিয়ামের জন্য এটা মারবেন, এটা আমিও খাওয়াই, এটা খুবই ভালো। এইটাও 3 থেকে 5 দিন মারবেন একটা না, আপনি ইচ্ছা করলে এই দুইটা একসাথে মারা পারবেন। এই দুইটা একসাথে মারতে পারবো না ভাই? এই দুইটা একসাথে মিক্স করে দিয়া পারবেন, 1 লিটারে 1 গ্রাম। এইটা হইলো ভিটামিন ক্যালসিয়ামের, এই সাবজেক্ট গেল। আর ডক্সি এ ব্যাট, এটা কিসের? ঠান্ডার, সম্ভবত ঠান্ডার না, এইটা হইলো অ্যান্টিবায়োটিকের।
অ্যান্টিবায়োটিক এটা।
এটা কখন খাওয়াইব?
অ্যান্টিবায়োটিক তো যদি কোনো প্রকার ইনফেকশন থাকে, ঠান্ডা কাশি জ্বর থাকে, সেই ক্ষেত্রে খাওয়াই।
যদি আপনার ঠান্ডা কাশি জ্বর যদি কবুতরের শরীর থেকে না যায়, তখন আপনারা এই অ্যান্টিবায়োটিকটা সংগ্রহ করে খাওয়াইতে পারবেন। এইটাও সম্ভবত এই 10 গ্রাম মনে হয় থাকে না এটা 10 গ্রাম। আচ্ছা, এইটাও কি 1 লিটারে 1 গ্রাম কইরা? এইটাও সেম 1 লিটারে 1 গ্রাম। এটা মনে হয় সম্ভবত 3 দিন খাওয়াইতে হইব,
5 থেকে 7 দিন।
5 থেকে 7 দিন এইটা খাওয়াইবেন। এইটা ঠান্ডা শ্বাস প্রশ্বাস কষ্ট যেটা, এইটার। এই গেল এক পার্ট। প্যারাভেট, এটা তো কিরমিরি, এটা দেখাইলামই। ওকে, আজ এই ওষুধগুলো আপনারা খেয়াল রাখবেন। আমি তারপর আপনারা যদি কেউ না জানেন, না বুঝা থাকেন, আমারে বলবেন ফোন দিয়া, আমার নাম্বারে কল দিবেন, আমি জানাইয়া দিব আপনাদের এটা কেমনে কেমনে করে। আর এরপরে আমার একটা ভিডিও যাইব, সেইটা হইলো আপনার ভিডিওটা যাবে হইলো আপনার আধার নিয়ে একটা যাবে। আধারের পরে আপনারা একটা ভিডিও যাইব কবুতর উড়ানোর যে একটা ওষুধ আছে, ওই ওষুধটা আপডেট হয়ে আইতাছে, ওইটা আপনাদেরকে আমি জানাবো, তো খেয়াল রাখবেন। আর আরেকটা কাজ করবেন, আমি যে এর আগে ভিডিওতে বলছিলাম যে আপনারা এখন কবুতরে ধান খাবান, এখন আপনারা কবুতরে ধানের পাশাপাশি ধানের সাথে রেজা এবং বাজরা, এই যে বাজরা, এইটা হইলো দেখি তো বাইক একটু, এই যে বাজরাটা খেয়াল করেন, সাদা বাজরা, আর হইলো এই রেজাটা মাইরা দিবেন ধানের সাথে। এটা চলতে থাকবো, এটা চলতে থাকবো শীত পড়া পর্যন্ত। তারপর আপনারা আরো 5টা 7টা আইটেম যেমন আছে ওই ভিডিওটা পরে দেবো, ওইটা আবার মিস করবেন, আরেকটা ভিডিও যাইব। তাই আপনারা আপাতত কবুতর সুস্থ রাখার জন্য এবং শীত যেহেতু সামনে আইসা পড়ছে, এখনই কিরমিরি কোর্সটা করায় ফেলাইবেন।
গম দিমু, ভুট্টা ভাঙ্গা।
কিরমির ওষুধটা আমি আবারও দেখাচ্ছি, এই যে এইটা প্যারাবেট, এটা মূলত সকালেই খাওয়াইব না, এটা আপনারা সকালেই মারবেন। সকালে তো অনেক সময় কবুতর পানি খাইতে চায় না,
রাইতে খাওয়াইব, রাইতে খাইলে কিরমির ওষুধ তো রাইতে খাওয়াইলে
রাইতে খাইলেই ভালো সব। রাইতে হ রাইতে বিশেষ করে ঠান্ডা যখন মেঘ বৃষ্টি পড়ে ওই সময় আরো ভালো, আমি এর জন্য বইলা দিতাছি। আর এইটা হইল আপনার ঠান্ডা, শ্বাস প্রশ্বাস কষ্ট এবং অ্যান্টিবায়োটিক। এইটা যখন কবুতর অসুস্থ থাকে, কখনো ওষুধ কোনোটা কাজ করতেছে না, রোগ সরতেছে না, ওষুধ খাইছেন, তখন এইটা মাইরা দিবেন।
বোতল লাগাইব, বোতল।
তো দেখবেন কবুতর ক্লিয়ার হয়ে যাবো। 5 থেকে 7 দিন মারতে হইব এইটা।
ওটি তো এটি অনেক দাম, যে আপনি নেবেন না।
আর এইটা হলো ভিটামিন, খেয়াল করেন, এর জন্য আবারও আমি দেখাই দিতেছি, পিবি টনিক ভিটামিন, এটা কালেকশন করবেন এশিয়াই। এইটা আমি যে দোকানে আইছি এটা হলো সাপামারিয়া কাপ্তান বাজার, বেড়া ছাগলের আড়তের পাশেই দোকানটা, সাপামারিয়া।
আর নাই, অন্য নাই।
এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা। আর এইটা হলো এই ক্যালসিয়ামের এইটা, হ্যাঁ, এইটা আমি খাওয়াইয়া থাকি,
হলো 145 টাকা দেন। এটা এই যে খাঁচার লোক এটা লাগাইবেন, আর এই ঠোঁটটা ভিতরে ঢুকাই দিবেন,
পিবি ক্যালপ্লেস, পিবি ক্যালপ্লেস, এটা পিবি ক্যালপ্লেস দেখেন।
বাইরে দিয়ে লাগান, বাইরে দিয়ে লাগান।
আর এইটা হলো লিভার টনিক,
145।
এইটাও এশিয়াই। এটা কিরমিরি করার পরে এই লিভার টনিকটা মারবেন 3 থেকে 5 দিন, 1 লিটারে 1 গ্রাম।
কিরমির আগে খাওয়ান যাবে না?
কিরমির আগে খাওয়ান যাইব লিভার টনিক?
খাওয়া যাবে।
হ্যাঁ, আমার মনে হয়তো এই কিরমির আগে খাওয়াইলেই ভালো হয়, লিভারটা ক্লিয়ার থাকে, তারপরে কিরমিটা করাইলে ভালো। আমরা কিন্তু এমনিই করাই, মানে ভাইয়ে তো ওষুধ বিক্রি করে, মানে ভাইয়ে যেমনি বললো এমনি বললাম, কিন্তু আমরা কিন্তু লিভার টনিকটা কিরমির আগে খাওয়াইয়া থাকি। আপনি আগে পরে খাওয়াইতে পারবেন 3 থেকে 5 দিন, না ভাই? 3 থেকে 5 দিন। ওকে, ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই, এখন ভিডিওটা শেষ করব। তো দেখতে থাকবেন, আগামীতে আর একটা ভিডিও যাইব। এখন পার্ট বাই পার্টি যাইব, যেহেতু আমাদের তো কবুতর শীতের সিজন আইলে তো আমরা মনে করি আমাদের ঈদ, সোজা কথা যেটা, কারণ তখন আমরা কবুতর উড়ানোর আগ্রহটা আমাদের বেড়ে যায়, আমাদের আনন্দ বিরাজ করে মনে। আমাদের কবুতর প্রেমিকরা সকলে ভালো থাকবেন, সকলের কবুতর ভালো উড়ুক, আমি সঞ্জিত এটাই চাই। আর সব সময় আমাকে আপনারা পাশে পাইবেন, কোনো জিনিস জানার হইলে আমাকে কল দিবেন, আমার যেটা জানার আছে আপনাদের আমি বলে দেব। সকলকে আমার নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি নিজের ফ্যামিলি এবং নিজের ফ্যামিলির এই বাল বাচ্চা যারা আছে তাদের প্রতি খেয়াল রাখবেন, পাশাপাশি আপনার কবুতরের যত্ন নেবেন, পোষা পাখি বোবা জন্তুগুলার দিকে খেয়াল রাখবেন।